বলা যাবে না মেডিকেলে পড়ে আছে, অসুস্থ হয়ে আছে, অ্যাক্সিডেন্ট করছে, আল্লাহ তুমি তাকে সুস্থ করো, তার উপরে দয়া করো, বলা যাবে না। আপনি জানেন হারামখোরের দোয়া ইবাদত কবুল হয় কিনা, একটা হাদিস শুনলে আপনি বুঝবেন, একটা মাত্র, বেশি না। পনেরোশো দশ নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব। আল্লাহ পবিত্র, পবিত্র বস্তু ছাড়া তিনি কবুল করেন না। এক সূরা ফাতির দশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাহু। আল্লাহর কাছে পৌঁছে যেটা, সেটা হলো পবিত্র কথা, এবং সৎ আমল যেটা, সেইটা আল্লাহর কাছে উঠে যায়। অসৎ আমল উঠবে? অপবিত্র কথা উঠবে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এর মওকুফ সূত্রের হাদিসটা বর্ণিত হয়েছে এবং আবু দাউদের একটা হাদিসের গ্রন্থ কিতাব যুহুদ, এই বইয়ের সতেরো নম্বর সিরিয়ালে হাদিসটি এসেছে। বলছেন যে আসাবা বানি ইসরাইল বালাউন ওয়া কাহতুন, বানি ইসরাইলদের সময়ে দুর্ভিক্ষ এসেছিল, বিশাল মুসিবত এসেছিল। এই মুসিবতের কারণে বাহিরে মানুষ টিকতে পারছিল না। ফায়াখরুজুনা ইয়াজিজুন, বাহিরের লোকগুলো দৌড় দিয়ে পালায় যাচ্ছে মসজিদে, কোথায়? গির্জায় চলে যাচ্ছে। ফাওহাল্লাহু ইলা নাবিয়্যিম মিন আম্বিয়াইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তখন তাদের নবীদের কাছে, নবীর কাছে ওহী করলেন। ওহী করে আল্লাহ কি বলছেন? তাখরুজুনা ইলা সাঈদ, তোমরা পবিত্র জায়গায় দৌড়িয়ে যাচ্ছ। বিআবদানিন নাজিসা, অপবিত্র দেহ নিয়ে। অবিয়াদিন তাসফিকুনা বিহাদ দিবা, আর যে হাত নিয়ে যাচ্ছ এই হাত দিয়ে তোমরা মানুষ হত্যা করেছো। ওয়া মালাআতুম বুতুনাকুম মিনাল হারাম, আর তোমরা তো তোমাদের পেটকে হারাম খাদ্য দ্বারা পূর্ণ করেছো। কয়টা কথা বলেছেন? তিনটা। এক, তোমরা দৌড় দিয়ে মসজিদে যাচ্ছ, বাঁচার জন্য, কিন্তু শরীরটা কি অপবিত্র। বিআবদানিন নাজিসা, অপবিত্র দেহ। আর যে হাত দিয়ে যাচ্ছ, হাতে রক্ত মাখাছে, মানুষ হত্যা করেছো। ওয়া মালাতুম বুতুনাকুম মিনাল হারাম, আর তোমরা তোমাদের পেটকে হারাম খাদ্য দ্বারা কি করে রাখছো? পূর্ণ করে রাখছো। ইশতাদ্দা আলাইকুম গাযাবি, মসজিদে গিয়ে দোয়া করছে বাঁচার জন্য। আল্লাহ বলছেন বাহিরের চেয়ে এখন তোমাদের উপরে গজবটা আরো কঠিন হবে। হলো হলো ইশতাদ্দা আলাইকুম গাযাবি ফালান তাজদাদু ইল্লা বুদা, তোমরা আমার রহমত থেকে দূরেই যেতে থাকবে, আমার রহমতের ধারে কাছে আসতে পারবে না, গজব নাজিল হতেই থাকবে। তাহলে হারামখোর যদি কাবা ঘরে যায় বলে আল্লাহ তুমি আমার উপরে দয়া করো, আল্লাহ করবেন? আল্লাহ বলবেন তোর উপরে গজব নাজিল হবে, তুই অপবিত্র দেহ নিয়ে এই জায়গায় আসলি কেন? বুঝেন মনে কথাটা, বুঝতে পারছেন? আপনি যে দোয়া চাচ্ছেন ফিলিস্তিনিদের জন্য, এর বিধান কি তাই বলেন দেখি। দোয়া পরে আপনি আপনার এই অপবিত্র দেহ নিয়ে পেটের মধ্যে সুদ খাওয়া, ঘুষ খাওয়া, দুর্নীতি করা, আত্মসাৎ করা, প্রতারণা করা টাকা খেয়ে পেটের ভুঁড়ি মোটা করেছেন, এই অপবিত্র দেহ নিয়ে আপনি মসজিদে ঢুকলেন কেন? এটা আল্লাহর প্রশ্ন, বুঝেননি? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গার নাম কি? মসজিদ, পবিত্র জায়গা। এখানে আপনি গেলেন কেন? বুঝেননি মনে হয় কথাটা, না? আপনি গেলেন কেন? এটাই হলো বড় অপরাধ। আবার বলছেন আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, অসুস্থ দয়া করো। আল্লাহ বলছেন তোর উপরে শাস্তি আরো বেশি নাজিল হবে। এক, এবার বলেন তো যে হারামখোরের জন্য আপনি দোয়া করতে পারবেন কিনা? হারামখোর তো পারলো না, তাই না? হারামখোর পারলো না, এখন হারামখোরের জন্য আপনি দোয়া করতে পারবেন কিনা? উত্তর দেন। বুঝেন বুঝেন, ওয়াজ তো শুনেনি প্রতিদিন, আজকে একটু বুঝেন, আমার কথাগুলো একটু বুঝতে পারছেন তো?
একজন লোক ধরেন ব্যাংকে চাকরি করে, কোথায়? এ হারাম খায় না, চব্বিশ ঘন্টাই খায়, ও খেতেই থাকে খেতেই থাকে। আর ব্যাংকে চাকরি করার লোভ মানুষের মধ্যে এত বেশি আসছে। মনে করেন একজন লোক সুদে টাকা লাগায়, একজন লোক আত্মসাৎ করে ঘুষ খান, ও বেতন পায় মাত্র তিরিশ হাজার টাকা, বাড়ি করেছে তিন কোটি টাকা দিয়ে। কোথায় পেয়েছে এই টাকা? হ্যাঁ, স্বপ্নে পেয়েছে মনে টাকা, তাই না? ওর বাপ করে দিছে। ওর বাপ কেন, ওর চোদ্দ বাপকে বিক্রি করলে এত টাকা নাই ওর। ঠিকই বাড়ি করে তিন কোটি টাকা দিয়ে পেল কোথায়, তাই না? তো আপনি মনে করছেন তাকে দোয়া করবেন? হম, না। হারামখোর জানতে পারলে তার জন্য দোয়া করা যাবে, একটা দোয়া করা যাবে, একটা শুধু, আল্লাহ তুমি হেদায়েত দান করো। কি বলা যাবে? বলা যাবে না মেডিকেলে পড়ে আছে, অসুস্থ হয়ে আছে, অ্যাক্সিডেন্ট করছে, আল্লাহ তুমি তাকে সুস্থ করো, তার উপরে দয়া করো, বলা যাবে না। আপনি জানেন ও হারামখোর, দোয়া করা যাবে না। কাবা গিয়ে দোয়া করা যাবে না। দুইশো চব্বিশ নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, এদিকে তাকান, ভুলে যাবেন আপনি, ওমর ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলের নাম হলো আব্দুল্লাহ। কি? যাকে ইবনু ওমর বলি আমরা, তাই না? ওমর রাদিয়াল্লাহু আনহুর নাম আব্দুল্লাহ। অনেক জ্ঞানী সাহাবী, আপোষহীন সাহাবী একজন, যাকে হত্যা করেছে হাজ্জাজ বিন ইউসুফ, তরবারিতে বিষ মাখা হত্যা করেছে তাকে। ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু তার চাচা, অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু আনহুর সমসাময়িক ব্যক্তি, নাম হলো ইবনু আমের। মনে থাকবে? মনে থাকবে না। তো ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়ের মানুষ ইবনু আমের অসুস্থ, আর ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে ইবনু ওমর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি দেখতে গেছেন তাকে। কাকে দেখতে গেছেন? ইবনু আমেরকে দেখতে গেছেন। যখন দেখতে গেছে অসুস্থ অবস্থায়, তখন তিনি বলছেন, অসুস্থ, তিনি বলছেন, ভাতিজা, এবার বুঝতে পারছেন মতো না, ভাতিজা আল্লাহ তাদুল্লাহ আলী, তুমি কি আমার জন্য একটু দোয়া করবে না? খেয়াল করেন, তুমি কি আমার জন্য একটু দোয়া করবে না? তখন ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, একবারে ক্লিয়ার কাট কথা বলতেন ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু, একবারে পরিষ্কার কথা বলতেন। তিনি বলছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চাচা শুনেন, আমি আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর, ওযু ছাড়া সালাত কবুল হয় না, ওয়ালা সাদাকাতুন মিন গুলুল, আর আত্মসৎকারীর, ঘুষখোরের, হারামখোরের জন্য দোয়া কবুল হয় না। ওয়াকুনতা ফিল বাসরা আলিয়া, আর আমার জানা আছে আপনি বাসরার গভর্নর ছিলেন, আপনার ব্যাপারে আত্মসাতের অভিযোগ আছে, আপনার জন্য দোয়া চলবে না। দেখতে গেছেন কিন্তু দোয়া দেখতে গেছেন সৌজন্য, হিন্দুকে তো দেখতে যাওয়া যায়, সৌজন্য এটা, কিন্তু শরীয়ত বলে দিচ্ছে তুমি দেখতে যাও কিন্তু দোয়া করা। কত বড় শক্ত কথা, খেয়াল করলেন আপনারা? জানেন যে লোকটা হারামখোর, দোয়া করলেন না তো করলেন না, এমন হাদিস শুনায় দিলেন। শোনেন চাচা, হতে পারেন আপনি আমার বাপের বন্ধু, আমি দেখতে আসছি, সবই ঠিক আছে, কিন্তু আপনি যে দোয়া করার কথা বললেন এই দোয়া আমি করতে পারবো না, কারণ আপনি হারামখোর, আপনার বিরুদ্ধে অভিযোগ আছে। আপনি বাসরার যখন গভর্নর ছিলেন তখন কি করেছেন? আত্মসাৎ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিন্তা করেন এবার, একটু ভাবেন, যারা আমরা হারামের সাথে জড়িত, সুদের সাথে, ঘুষের সাথে, আত্মসাতের সাথে, এখানে যারা বসে আছে তারা সবাই জমি কটে নিয়ে ব্যবসা করেন মনে হয়, তাই না? হম, জায়গা মতো গেছে, তাই না? এই টুপি দিয়ে কাজ হবে না, বুঝেননি কথা? আমের গাছ বন্ধক দিয়েছে, দশ বছরের চুক্তিতে হাজি হজে দৌড়াচ্ছে। আমার কাছে দোয়া চাচ্ছে, চাচা দোয়া করবেন, এবার হজে যাচ্ছি। হজে যাচ্ছে, বিশাল ব্যাপার তো দেখি, কখন প্রস্তুতি নিলেন? বাগান যাচ্ছিল, দশ বছরের চুক্তিতে দিয়ে দিছি। তাই নাকি? হ্যাঁ, আমাদের হজ বিমানবন্দরে যাবে না, মক্কা তো দূরের কথা। কেন কেন? ওতে হারাম টাকা নিয়ে আপনি হজে যাচ্ছে, মানে ফলের বাগান বিক্রি করা যাবে দশ বছরের চুক্তিতে? না। সুন্নাহ হলো মুকুল না, গুটি না, যখন প্রায় পুষ্ট হয়ে যাবে ওই মুহূর্তে আপনি ফল বিক্রি করবেন। পুষ্ট তো দূরের কথা, পাতাই হয়নি, দশ বছর আগে বিক্রি করে দিয়েছে। বুঝেননি কথা? এটা হলো বাংলাদেশের ইসলাম। এইগুলো কথা বললে তো আপনারা রাগ করেন, তাই না?
কথা
এখানে তো শোনা যাচ্ছে ভালো, ওখানে মাইকের দোষ। তুমি বলো, মাইকে ঠিক করতে বলেন। আপনারা যেভাবে মাথার উপরে মাইক সেট করেছিলেন তা তো নিচে নামাইছি, তাই না? এখন ভালো লাগে না? হ্যাঁ, যাবে এখন জিজ্ঞেস করেন তো, বুঝছি। মহিলারা তো আমার ওয়াজ শুনেই না, আর শুনতেও পাচ্ছে না, দুইটাই ঠিক আছে। রাগ করে, আপনারা যেমন রাগ করেন, শোনেন, কবুলিয়াত আলাদা জিনিস, কবুল হওয়ার জন্য কি আলাদা বিষয় একটা। যেমন ছোট্ট একটা উদাহরণ, এখানে বসে আছেন না, এবাদত না এটা? আমি বক্তব্য দিচ্ছি, আপনারা শুনছেন, এটা তো ভালো কাজ, ভালো কাজ না? কিন্তু আপনার কি নাই? মনোযোগ নাই। কি নাই? মনোযোগ নাই। সবই ঠিক আছে, আপনি আসছেন, বসছেন, ওয়াজ শুনছেন, কিন্তু মনোযোগ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু দুআন মিন কলবিন গাফিলিন লাহিন। নিশ্চয় আল্লাহ অমনোযোগী, উদাসীন, অন্য মনস্ক অন্তরের ইবাদত কবুল করেন না। কোনো পাপ না, শুধু আপনার মনোযোগ নাই, তাই আল্লাহ কবুল। তাহলে এত হারাম খাওয়ার পরে কি কবুল হবে? জেনা করছেন, সুদ খাচ্ছেন, মদ খাচ্ছেন, ইয়াবা খাচ্ছেন, মিথ্যা কথা বলছেন, C C C C C, গান বাজনা দেখছেন, ফেসবুকে উলঙ্গ মহিলার ছবি দেখছেন, সারাদিন ফেসবুক নিয়ে পড়ে আছেন আপনি, কবুল হওয়ার সম্ভাবনা আছে? এই কথাটা এখন পর্যন্ত মানুষকে বুঝাতে পারছি না আমি। বুঝেন না মনে কথাটা? এই কথাটাকে বুঝলেন আপনারা? কি বললাম বলেন তো? এখানে এসেছেন, এটা কি পাপের কাজ? না, ভালো কাজ। বক্তব্য শুনছেন, আমি বক্তব্য দিচ্ছি, ভালো কাজ না? নেকি হওয়ার কথা না? আপনার নেকি আল্লাহর কাছে কবুল হবে না যদি মনোযোগ না থাকে। তো মনোযোগ নাই, এটা এত বড় পাপ না তো। মনোযোগ নাই এই জন্য যদি কবুল না হয়, মিথ্যা কথা বলা মানুষ ইবাদত করলে কবুল হবে? জেনা করা মানুষ ইবাদত করলে কবুল হবে? বুঝেন মনে হয় না? চুরি করা মানুষ, দুর্নীতি করা মানুষ যদি কেউ ইবাদত করে কবুল হবে? এগুলো তো বড় বড় পাপ।
চলেন, যে বিষয়টা বলতে চাচ্ছিলাম এই বিষয়টা নিয়ে আলোচনা করি। সেটা।